আসসালামু আলাইকুম সবাইকে, jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক Jisan Bangla Bazar online school. আলহামদুলিল্লাহ, আমরা আসছিলাম ইতালিয়ান যে নতুন ভোটের যে আয়োজন হয়েছে আজকে সি ভোটের জন্য, অর্থাৎ যারা ইতালিয়ান পাসপোর্টধারী তারা সবাই ভোট দিবে সি ভোটের জন্য। অর্থাৎ ইতালিয়ান পাসপোর্ট দশ বছর রেসিডেন্সের জায়গায় পাঁচ বছরে করা যায়, সেই উপলক্ষে আজকের আয়োজন। এছাড়া আরও অনেকগুলো বিষয়ের উপরে সি ভোট হইতেছে, যারা এই বিষয়ে আগ্রহী তারা সবাই ভোট দিতে আসতেছেন। তো আমার সাথে আছেন আমার বড় ভাই, যিনি কিনা রিসেন্টলি ইতালিয়ান পাসপোর্ট পাইছেন এবং তিনি আজকে ভোট দিতে আসছেন। আমরা তার কাছ থেকে তার এই বিষয়গুলো জানবো এবং এইমাত্র তিনি ভোট দিয়ে বেরিয়েছেন আলম ভাই। তো ইতালিয়ান পাসপোর্টের গুরুত্ব এবং আমাদের মতো যারা বিদেশে আছেন তাদের এই পাসপোর্টের অল্প সময় পাওয়ার যে গুরুত্বটা, এই বিষয় সম্পর্কে জানার জন্য ভাইয়ের কাছ থেকে জানবো এবং ভাই ভোট দিয়ে আসছেন পুরো বিষয়টা জানবো ভিতরে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জাহাঙ্গীর আলম বলছিলাম রোম থেকে। ভাইয়া, আসলে আমি ইতালিতে প্রায় আঠারো বছর। তো আমার ইতালিতে পাসপোর্ট পাইতে পাইতে আমার প্রায় আঠারো বছরই লেগে গেছে। বিষয়টা হচ্ছে এখানে আপনার রেসিডেন্সটা দশ বছরের বেশি হইতে হয়, এর মধ্যে কোনো গ্যাপ করতে পারবে না। তারপর কাজের রেগুলারিটি থাকতে হবে, একটা ইনকাম সোর্স স্ট্রং থাকতে হবে, তারপরে অ্যাপ্লাই, অ্যাপ্লাইয়ের পরে যে আরও চার বছর ওয়েট করতে হবে এটা প্রসেসিং হয়ে আসার জন্য। প্রায় চোদ্দ বছর শুধু প্রসেসিংই থাকে। তো অনেক লম্বা সময়। তো এই দেশের গভর্নমেন্ট একটা নতুন গণভোটের আয়োজন করছেন, যেখানে এই দশ বছরের যে মেয়াদটা রেসিডেন্সের সেটা দশ বছর থেকে পাঁচ বছর করা হইব। সেটা আমাদের বিদেশের জন্য খুব একটা উপকারী বিষয় হইতে পারে, এই জন্য একটা গণভোট হইব। এখানে অনেক আরও অন্য বিষয় ছিল, যেমন কাজের সিকিউরিটির উপর, কাজের কন্ট্রাক্ট যাতে কাইটটা দিতে না পারে, হ্যাঁ, বিভিন্ন বিষয় নিয়ে আরও টোটালি পাঁচটা বিষয়ের উপর আমরা ভোট ভোট আয়োজন করছি, এখানে দিলাম। তো এটা আমাদের বিদেশিদের জন্য এবং শ্রমিকদের জন্য অত্যন্ত উপকারী হবে যদি আমরা এই ভোটটা সাকসেস হতে পারে। গণভোট তো, এখানে ভোটটা যদি সাকসেস হতে পারে আমাদের বিদেশের জন্য উপকার হবে, শ্রমিকদের জন্য উপকার উপকার হবে। তো আপনারা যারা পাসপোর্ট পাইছেন তারা সবাই ভোট দিতে আসবেন, ভোট দিবেন যাতে আমাদের টার্গেট পূরণ হয় এবং আমরা আমাদের টার্গেট পৌঁছে যেতে পারি। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ আপনারা যারা ভিডিওটা দেখবেন শেয়ার করবেন এবং অন্য অন্য যারা আছেন ভাইরা যারা ইতালিয়ান এই পাসপোর্ট পাইছেন তাদের জন্য বেশি উপকারী, কারণ হচ্ছে তারা চাইলে আমাদেরকে আবার প্রসেসিং করে দিতে পারে সি বোর্ডের মাধ্যমে। অনেকে আছেন যারা এটাকে গুরুত্ব দিতেছেন না অথবা গুরুত্ব মনে করতেছেন না, কিন্তু আপনাদের একটা সি বোর্ড আমাদের যারা এখনো পাসপোর্ট পাই নাই তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমরা যারা ইতালিতে দীর্ঘদিন বসবাস করি বিভিন্ন কারণে আমরা পাসপোর্ট এখন নিতে পারি নাই। পাঁচ বছর যদি হয়ে যায় তাহলে সবার জন্য ভালো, পাঁচ বছরের রেসিডেন্স থাকবে, পাসপোর্ট পেয়ে যাবে। সো এটা অনেক হেল্পফুল। যারা ইতালিতে দীর্ঘদিন বসবাস করেন এবং যাদের পাসপোর্ট আছে তাদেরকে অনুরোধ করবো আপনারাও সি ভোট দিতে আসুন। কষ্ট হইলেও, এক ঘন্টা সময় নষ্ট হলেও আমাদের জন্য এই কাজটা করবেন। ইতালিতে লক্ষ লক্ষ বাঙালি আছেন, তাদেরও ভাগ্য খুলে যাবে আপনাদের মাধ্যমে। আশা করি আপনারা আসবেন ভোট দেওয়ার জন্য, ভোট দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।